আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর লিখিত পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো আপনাদের যাদের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের মূলত টোটাল সত্তর মার্কসের পরীক্ষা হবে এবং সময় থাকবে এক ঘন্টা এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্কস থাকবে, অর্থাৎ টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের নাম্বার থাকবে দুই মার্কস, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্কস আপনাদের জন্য বরাদ্দ থাকবে এবং প্রত্যেকটা ভুলের জন্য আপনাদের পয়েন্ট ফাইভ জিরো মার্কস কাটা হবে। এবং এখানে মূলত আপনাদের বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে। তো আমরা একটু বিগত সালের প্রশ্নটা দেখে নিব। এক নম্বর প্রশ্নটা ছিল আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি কি হবে? উত্তর ছিল গ। এরপরে দুই নম্বর প্রশ্নটা ছিল we should be abstain dash smoking, এটার উত্তরটা ছিল ঘ। তিন নম্বর প্রশ্নটা ছিল what is the time dash your watch, এটার উত্তর ছিল গ। চার নম্বর প্রশ্নটা ছিল I have no pen to write, এটার উত্তরটা ছিল ঘ। এবার সঠিক বানান কোনটি? উত্তর ছিল খ। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর ছিল গ। মহান মুক্তিযুদ্ধের নৌ সেক্টর কোনটি? এটার উত্তর ছিল দশ নং সেক্টর, অর্থাৎ গ। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? এটা মূলত আফ্রিকা মহাদেশে অবস্থিত, উত্তর ছিল ঘ। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? এটা হলো খ, বঙ্গভবন। এরপরে আরও কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে, পর্যায়ক্রমে আমরা সবগুলো দেখব। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? এটা হলো উনিশশো চুয়াত্তর সালে, উত্তর ছিল ঘ। এগারো নম্বরে নাবিকের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ক। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? উত্তর গ, উনিশশো সাত সালে। চন্দ্রমুখ কোন প্রকার কর্মধারয় সমাস? উত্তর ঘ। চোদ্দ নম্বরে যে নারীর পতি নেই পুত্রও নেই এক কথায় প্রকাশ করলে কি হবে? এটার উত্তর হলো গ, অবিরা। এরপর হলো শুদ্ধ বানান কোনটি? এখানে কয়েকটা শুদ্ধ বানান আছে, এখান থেকে আপনাদের চয়েস করতে হবে। তো উত্তর ছিল ক, মুমূর্ষ। এরপরে পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর ছিল খ, জায়া। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতাকে? উত্তর গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে আঠারো নম্বর ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? উত্তর ক, ধ্বনি। এরপরে উনিশ নম্বরে বাংলা সাহিত্যের গদ্যের জনককে? উত্তর ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? এটার উত্তর ঘ, বিহারীলাল চক্রবর্তী। এরপরে একুশ নম্বর what is the place of work, এটি কি ধরনের সেন্টেন্স? এটার উত্তর হবে এক্সক্লামেটরি সেন্টেন্স। বাইশ নম্বরে passive form of do the work is, এটার উত্তর ছিল খ, let the work be done. এরপরে চুজ the correct spelling, এটার উত্তর ছিল ক, অ্যাক্সেসরিজ। এরপরে চব্বিশ নম্বরে অ্যাম্বিশনের সমার্থক শব্দ কোনটি? ডিজায়ার, খ। এরপর আছে হাউস হোল্ড শব্দের অর্থ কি? উত্তর ক, ঘর বাড়ি। এরপরে ছাব্বিশ নম্বরে চল্লিশ টাকায় ক্রয় করে শতকরা কত লাভে বিক্রি করলে ক্রয় মূল্য চারের এক অংশ লাভ হবে? এটার উত্তর ছিল গ, পঁচিশ শতাংশ। এরপরে শূন্য দশমিক এক দুই প্লাস তিন দশমিক শূন্য দুই প্লাস দুই দশমিক আট সমান কত হবে? উত্তর ছিল ঘ, পাঁচ দশমিক নয় চার।
এরপর আঠাশ নম্বর প্রশ্নটা ছিল বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই কাজ করলে আঠারো জনে কাজটি কত দিনে করতে পারবে? এটার উত্তর ছিল খ, অর্থাৎ ছয় দিনে। এরপরে উনত্রিশ নম্বরে পনেরো বিশ পঁচিশ এর লসাগু কত হবে? উত্তর ঘ তিনশো। একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ছয় মিটার ও উচ্চতা চার মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এটার উত্তর হবে ক বারো বর্গমিটার। এরপরে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর গ একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? উত্তর ঘ সূক্ষ্মকোণ। এ প্লাস বি সমান এইট, এ বি সমান ফিফটিন হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? উত্তর গ থার্টি ফোর। এরপরে একটি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা ফর্টি মিটার এবং প্রস্থ ফাইভ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? উত্তর খ পনেরো মিটার। এবং সর্বশেষ যে প্রশ্নটা ছিল পঁয়ত্রিশ নম্বরে, এটা হলো nine A square B square C square twelve A square B C O fifteen A B cube C cube এর গসাগু কত হবে? এটার উত্তর হবে ঘ এ বি সি।
এখানে মূলত টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে, পঁয়ত্রিশটা প্রশ্নে সত্তর মার্কস থাকবে। তো এক্ষেত্রে আপনারা যারা সর্বোচ্চ মার্কস পাবেন তারাই মূলত ভাইভা পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।